সন্ধ্যাবেলা নাইমা রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। সে এখন 4 মাসের অন্তঃসত্ত্বা। নাইমার স্বামী হাসিবের চাকরির সুবাদে তারা দুইজন শহরে একটা ফ্ল্যাট নিয়ে থাকে। নাস্তা বানাতে বানাতে নাইমার মনে পড়ে আজ সকালে তার বাসার কাজের মহিলা রহিমা নাইমার স্বামীর সম্পর্কে কিছু কথা বলেছিল, যা নাইমার তখন পছন্দ হয়নি। নাইমা এখন সেই সব ভাবতে শুরু করে। সকালবেলা হাঁড়ি পাতিল মাজার সময় রহিমা বলে ওঠে।
আপা, ভাইজানরে একটু দেখা শুইনা রাইখেন।
রহিমার কথা শুনে কড়াইতে পেঁয়াজ নাড়তে নাড়তে নাইমা চোখে হেসে জিজ্ঞাসা করে।
কেন রহিমা আপা, হঠাৎ করে আপনি এরকম কথা কেন বলছেন?
কাজের মহিলা রহিমা দুঃখ করে বলে,
কি কইতাম আপা, পুরুষ মানুষের বিশ্বাস নাই বুঝছেন। বউ পোয়াতি হইলে তাগো বাইরের মাতারি ভাল লাগে। এমন কত বেড়া দেখছি বউ পোয়াতি, আর এদিকে হেই বেড়ায় নষ্টগলিতে যাওয়া আসা শুরু করছে।
কথাগুলো শুনতেই নাইমার বুকটা কেমন ধক করে উঠল। নিমিষে মনের মধ্যে তার কেমন অস্থিরতা হতে শুরু করেছে। সে তাৎক্ষণিক নিজের মস্তিষ্ক থেকে এই চিন্তা বাদ দিতে রহিমাকে বলে।
বাদ দেন আপা, সবাই তো আর একরকম না। যেসব পুরুষের চরিত্র খারাপ তারা ঘরের মধ্যে হুড় থাকলেও বাহিরের মেয়েদের পিছনেই ঘুরবে। তাই ওদের নিয়ে ভেবে লাভ নাই। ওদের কথা চিন্তা করলে আমরা তো কাউকেই বিশ্বাস করতে পারবো না।
রহিমা নাইমার কথায় পাত্তা দিল না। সে নিজের মতোই বলতে লাগল।
আপনি যাই কন আর তাই কন, পুরুষ মানুষ হইল পাটকাঠির মতো, সামান্য আগুনের ছোঁয়া পাইলেই ছ্যাঁত কইরা জইলা খাক হইয়া যায়। আপনারে আমি অনেক ভালা পাই দেখা আপনারে আমি কইছি, সাবধান করলাম আর কি। একটু সাবধানে থাইকেন আপা। বউ চাহিদা না মিটাইতে পারলে পুরুষ মানুষ বাইরে মুখ দেয়া শুরু করে। একটু সাবধানে থাইকেন আপা। আপনার তো এখনও 5 মাস বাকি, বাচ্চা হওয়ার পরে আরও 1 মাস, মোট 6 মাস। ভাইজান আপনার কাছে আইতে পারবো না। এই সময় যদি ভাইজানও বাইরে মুখ দেয় তখন কি হইব?
কথাগুলো শুনেই নাইমার শরীরে কাটা দিয়ে উঠল। তার মোটেও ভালো লাগছিল না। গা গুলানো শুরু করল। মন খুব ঘাবড়ে গেছে। সে রহিমাকে ধমকে বলল।
আপা, আপনি আপনার কাজ করেন তো, এসব কথা আমার সামনে বলবেন না, ভালো লাগে না শুনতে। ফার্দার আমার সামনে এসব কথা কখনো বলবেন না। আপনি বুঝতে পারছেন এই সময় এমন ধরনের কথা শুনলে আমার কেমন লাগবে?
নাইমা কথাগুলো বলে ঘরে চলে যেতে নিলে রহিমা মুখ ভেঙিয়ে বলে ওঠে।
এগুলান শুনতে কারোই ভালো লাগে না, তবে দেখলে এর থাইকাও বেশি খারাপ লাগে।
নাইমা আর এক সেকেন্ডও সেখানে দাঁড়ায় না। এসব কথা ভাবতে ভাবতে নাইমার হাত কড়াইয়ের সাইডে লেগে খানিকটা ছ্যাঁকা লাগে। নাইমা মৃদু আর্তনাদ করে ওঠে। অতঃপর দ্রুত ট্যাপ ছেড়ে হাতটা পানিতে ভেজায়। তার মনের মধ্যে খচখচানি বেড়েই চলেছে। ইদানিং তার স্বামী হাসিব তাকে একটু কম সময় দেয়। আগে অফিস থেকে ফিরে কত গল্প করত, একসাথে টিভি দেখত, বই পড়ত, চা খেত। কিন্তু এখন সারাক্ষণ ল্যাপটপ আর ফোন। নাইমা হতাশ নিঃশ্বাস ফেলে বাটিতে নুডলস বেড়ে হাসিবের জন্য নিয়ে যায়। হাসিব বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে। তখন নাইমা নুডলসের বাটি এগিয়ে দেয়, আর হাসিব নাইমার দিকে না তাকিয়ে বাটিটা নিয়ে নেয়, যার কারণে নাইমার কিছুটা খারাপ লাগে। নাইমা হাসিবের পাশে বসে বলল।
হাসিব, শোনো না,
হাসিব ল্যাপটপে মনোযোগ দিয়ে প্রত্যুত্তর করল, হ্যাঁ বলো।
আমি বাবার বাড়ি যাব না।
হাসিব এবার চোখ তুলে তাকালো, অতঃপর সন্ধিয়ান কণ্ঠে জিজ্ঞেস করল, কেন? তুমিই তো যেতে চাইলে, এখন আবার যাবে না বলছো কেন?
তুমি একা থাকবে, তোমার খাওয়া পড়াতে সমস্যা হবে। আমি চলে গেলে তো রহিমা আপাও প্রতিদিন বিকেলের আগেই চলে যাবেন, তখন তুমি রাতের খাবার কিভাবে খাবে বলো তো? তুমি তো ঠান্ডা খাবার খেতে পারো না, তোমাকে খাবার গরম করে দিতে হয়। আমি থাকলে সুবিধা হয়, তাই না?
হাসিব অবাক কণ্ঠে বলল, কে বলল তোমাকে আমি ঠান্ডা খাবার খেতে পারবো না? আর না পারলে নিজে গরম করে খাবো। সামান্য খাবার গরম করার জন্য তুমি এখানে কষ্ট কেন করবে? তোমার বাবার বাড়িতে তোমার অনেক যত্ন হবে, এখানে তো আমি তোমার যত্ন ঠিকঠাকভাবে করতে পারি না। সকালে অফিসের জন্য বের হই, তারপর বিকেলে প্রায় মাগরিবের আজানের সময় বাড়িতে ফিরি। তুমি বাসায় একা থাকো। হাসিবের কথার প্রেক্ষিতে নাইমা বলে ওঠে।
কি যে বলো, আমি কোথায় একা থাকি? আমার সাথে রহিমা আপা থাকেন তো। রহিমা আপা সেই সকাল 10টার আগে কাজে আসেন, তারপরে এখানেই কাজ খাওয়া সব করে বিকেলে বাসায় যান। সারাদিন তো তিনি আমার সাথেই থাকেন, তাহলে কোথায় আমি একা থাকলাম তুমিই বলো? আমার খেয়াল রাখার জন্য রহিমা আপা তো সর্বক্ষণ আছেনই। তুমি অযথাই আমার জন্য চিন্তা করছো, আমার কিচ্ছু হবে না। আমি এখন বাবার বাড়িতে যেতে চাইছি না। এত আগে বাবার বাড়ি যাওয়ার কি দরকার বলো? সবে তো 4 মাস হয়েছে, বাচ্চার জন্ম হতে আরও 5 মাস বাকি। এখন তো মাত্র আমার পেট কিছুটা উঁচু হয়েছে। আমি চাই আমার প্রেগনেন্সির পুরোটা সময় তুমি পাশে থাকো, সাথে থাকো।
হাসিব নাইমাকে বোঝানোর চেষ্টা করল, নাইমা তুমি বোঝার চেষ্টা করো, এই সময়টা খুবই ক্রিটিক্যাল, খুব যত্নে থাকতে হয়। তোমার যদি কিছু হয়ে যায় তখন কি হবে বলো? রহিমা আপা কি এত কিছু বোঝেন বলো? তাছাড়া তোমাকে কে বলল যে তুমি তোমার বাবার বাড়িতে গেলে আমি তোমার পাশে থাকতে পারবো না? আমি সবসময় তোমার পাশে আছি বউ। সুযোগ পেলে সপ্তাহের 7 দিনের 4 দিনই শ্বশুরবাড়িতে গিয়ে কাটাবো, খুশি? নাইমা হাসিবের কোনো কথাই শুনতে রাজি না। সে একঘেয়ে ভাব নিয়ে বসে রইল। সে বাবার বাড়িতে যাবেই না। সে বলল,
না, আমি খুশি না। বাকি 3 দিনের কি হবে? আমি এখন কোথাও যাচ্ছি না, বুঝলে? অন্তত 2 মাস পর যাব। এখন তো যাবই না। তুমি আমাকে পাঠাতে পারবে না। তুমি যদি আমাকে জোর করে পাঠাও তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, কথা বন্ধ করে দিব।
এই বলে নাইমা মুখ ভার করে অন্যদিকে তাকিয়ে বসল। হাসিব নাইমার রাগ করা মুখশ্রী দেখার জন্য উকি ঝুঁকি দিচ্ছে, কিন্তু নাইমা বারবার মুখ সরিয়ে নিচ্ছে। অতঃপর হাসিব হালকা হাসল, তারপর নাইমার মাথায় হাত বুলিয়ে বলল, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি তোমার বাবার বাড়ি এখন যেও না, পারলে প্রেগনেন্সিতে যেও না, খুশি? প্রতিদিন আমি তোমাকে ফোন করে জিজ্ঞাসা করব কখন কোনটা খেয়েছ। এখন আমার কাজের চাপ অনেক বেড়েছে, তোমাকে আমি আগের মতো সময় অসময় ঠিকমতো ফোন করতে পারি না। তুমি তো বুঝো ব্যাপারটা, 2 জন থেকে 3 জন হব, কাজের চাপ একটু বেশি নিচ্ছি যাতে প্রমোশনটা দ্রুত হয়ে যায়। দেখো না, এখন তোমাকে ঠিকঠাক মতো সময় দিতে পারি না, সারাক্ষণ ল্যাপটপ ফোন এসব নিয়ে বিজি থাকি। তুমি এখনও দেখো ল্যাপটপে আমি এখনও কাজ করছি। এসব কিছু আমি কেন করছি জানো? যাতে আমাদের ছোট্ট বাচ্চাটা দুনিয়া আসার পর অভাব অনুভব করতে না পারে। ওকে হয়তো সোনার চামচ মুখে দিয়ে পৃথিবীতে আনতে পারবো না, কিন্তু ওকে অভাব যাতে ছুঁতে না পারে তার ব্যবস্থাই করব।
হাসিবের কথা শুনে নাইমা বেশ অনুতপ্ত হল। সে যে বিকেল থেকে হাসিবকে নিয়ে নানা রকম বাজে কল্পনা করে বেশ অস্বস্তিতে ছিল, তা তো আর বলার অপেক্ষা রাখে না। কত খারাপ চিন্তাই না সে করেছে সে হাসিবকে নিয়ে। হাসিব যে তার কাজের ব্যস্ততার জন্য তাকে সময় দিতে পারছে না, এইটাই সে বুঝতে পারেনি। আর সকালে রহিমা আপার কথা শুনে আরও ভীত হয়ে পড়েছিল। সে ভাবত সব পুরুষ মানুষ রহিমা আপার বলা পুরুষ মানুষদের মতো। নাইমা হাসিবকে জড়িয়ে ধরল, তারপর আহ্লাদ করে বলল,
সরি।
হাসিব হালকা হেসে নাইমার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, হঠাৎ সরি কেন?
এমনি, আমি কি তোমাকে সরি বলতে পারি না?
হাসিব নাইমার মুড সুইং বুঝতে পেরে হেসে ফেলল। তারপর বলল, হ্যাঁ, আমার বউ আমাকে যখন খুশি তখন সরি বলতে পারে। শুধু সরি কেন, যা মন চায় তা বলতে পারে, তার এসব অনুমতি নিতে হবে না। নাইমা হাসিবের বুক থেকে মাথা উঠিয়ে হাসিবের মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল। দুজনের হাসির কলরবে মুখরিত তাদের জীবন।